আপনাদের ফেসবুকে যদি ফেসবুক প্রফেশনাল মোড এই অপশানটি না থাকে বা না আসে, তাহলে আপনারা এটি কিভাবে অ্যাক্টিভ করবেন বা কিভাবে আবেদন করলে পাবেন তা নিয়ে থাকছে আজকের ভিডিওতে। Hello viewers, this is Ratul and welcome to my channel. তো বন্ধুরা, চলুন মূল ভিডিওতে যাওয়া যাক। ফেসবুক প্রফেশনাল মোড অপশানটি চালু করতে গেলে আপনাকে প্রথমত একজন ডিজিটাল কন্টেন্ট ক্রিয়েটর হতে হবে। তবে সমস্যা নেই, যদি আপনি আমার ভিডিওটি দেখে থাকেন তবে আপনিও প্রফেশনাল মোডটি চালু করতে পারবেন ডিজিটাল কন্টেন্ট ক্রিয়েটর ছাড়াই। তো ডিজিটাল কন্টেন্ট ক্রিয়েটর ছাড়াই যদি আপনি আপনার ফেসবুকে প্রফেশনাল মোডটি অন করতে চান, তাহলে সর্বপ্রথম 3 লাইন্সে ক্লিক করে আপনার প্রোফাইলে ঢুকে দেখবেন Turn on professional mode কোথাও আছে কি না। যদি না থাকে তাহলে সেই ক্ষেত্রে প্রথমত আপনার যেটা প্রাইমারি ইমেল ফেসবুকের, সেই প্রাইমারি ইমেলে চলে যাবেন। প্রাইমারি ইমেলে যাওয়ার পরে সেই প্রাইমারি ইমেল থেকে আপনি ফেসবুক কর্তৃপক্ষকে এইরকম একটি মেইল করবেন। মেইলের বিষয়বস্তুটি হবে এইরকম: Facebook professional mode turn on, reels bonus, turn on Facebook professional mode, dear Facebook team, I have no problem with my Facebook ID. এগুলো লেখার পরে নিচে আপনার মাই ফেসবুক লিঙ্কের জায়গাতে আপনার ফেসবুক লিঙ্কটি দিয়ে দিবেন। দিয়ে দেওয়ার পরে তাদেরকে ইমেল করার আনুমানিক 7 দিনের মধ্যে আপনাদের আইডিতে দেখবেন এইরকম একটি টার্ন অন প্রফেশনাল মোড অপশানটি থাকবে। এখন কথা হচ্ছে যে আমি এটি কিভাবে বুঝতে পারলাম? আসলে কি যে আমাকে প্রথমত দিয়েছিল টার্ন অন প্রফেশনাল মোডটি, আমি অ্যাক্টিভটা অফ করে দিয়েছিলাম দেখার জন্য যে আমি পুনরায় অ্যাক্টিভ করতে পারি কিনা। সেক্ষেত্রে আমার অপশানটি চলে যাওয়ার কারণে আমি নিজে থেকে এই মেইলটি করি এবং পরে 7 দিনের মাথায় দেখি যে তারা আমাকে টার্ন অন প্রফেশনাল মুডটি আবার চালু করার সুযোগ দিয়েছে। সেক্ষেত্রে এখন বলতে পারেন যে ভাই, আপনি যেভাবে ইমেলটি পাঠিয়েছেন আমরা পাবো কোথায়? এখন আপনাদের জন্য আমি আমার ড্রাইভ থেকে একটি ডকুমেন্ট আমার ডিসক্রিপশান বক্সে দিয়ে রাখবো আপনাদের সুবিধার্থের জন্য। সব কিছুই দিবেন, কিন্তু শেষে এই মাই ফেসবুক লিঙ্কের জায়গাতে আপনাদের ফেসবুক লিঙ্কটা দিয়ে দিবেন এবং ইনশাল্লাহ আপনি 7 দিনের মাথায় আপনার ফেসবুক আইডিতে ফেসবুক প্রফেশনাল মুডটি পাবেন। আশা করি ভিডিওটি ভালো লেগেছে এবং আপনাদের মন জয় করতে পেরেছি। যদি আমার ভিডিও দেখে যদি আপনার সামান্যতম উপকার হয়ে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং একটি লাইক দিয়ে যাবেন।